আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারী যারা আছেন তাদের যে সর্বশেষ অবস্থা বা তাদের যে কার্যক্রম সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য লাইভে আমাদের সাথে উপস্থিত আছেন জনাব রাশেদ মোশাররফ স্যার। স্যার, আপনাকে স্বাগতম আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ আপনার ফলোয়ার এবং ভিউয়ার্স যারা আজকে এই মুহূর্তে এই লাইভটি দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা স্যার, আপনি জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে সর্বশেষ ভাইভা শিডিউল সেটা প্রকাশিত হয়েছে। এই ভাইভাটি চলবে ২৯শে মে পর্যন্ত। এরপরে ১৮তমদের যে ভাইভা সেটা শেষ হয়ে যাচ্ছে। এরপরে আমাদের যে কাঙ্ক্ষিত ভাইভার রেজাল্ট, সেই রেজাল্টের অপেক্ষায় থাকবে। তো এই সম্পর্কে যদি স্যার বলতেন যে ভাইভার রেজাল্টটা কবে হতে পারে বা।
ধন্যবাদ উপস্থাপক আরিফুল ইসলাম স্যারকে। বিষয়টি প্রথম থেকেই বলি, সেটি হলো আমাদের NTRCর যে পরীক্ষা, এটির যে রেজাল্টটা দেওয়ার যে নিয়ম রয়েছে সেটি সর্বোচ্চ ৩০ কর্মদিবসের মধ্যেই ১৮তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট দিবে। তবে সেটি যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ কিংবা বন্যা কিংবা কোনো কারণে যে অস্থিতিশীল বা অন্য কোনো পরিস্থিতি তৈরি হয় বা কোনো সরকারি বিশেষ বন্ধ থাকে, তবে সেক্ষেত্রে এটি ১.৫ মাস থেকে ২ মাস কিংবা ক্ষেত্র বিশেষে এটি দীর্ঘ হতে পারে। তবে আমরা ১৫ এবং ১৬তম দুটি শিক্ষক নিবন্ধনে মাত্র ১৫ দিনের মধ্যে আমরা রেজাল্ট পেয়েছিলাম। আশা করি ১৫ কর্মদিবস থেকে ৩০ কর্মদিবসের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা রেজাল্ট প্রকাশিত হবে, যদি শিক্ষা মন্ত্রণালয় সঠিকভাবে অনুমোদন দিয়ে থাকে। এর সাথে আরেকটি বিষয় আমি আপনাদের বলে নিই, সেটি হলো ১৮তম শিক্ষক নিবন্ধনে কিন্তু অনেক প্রার্থী এবার ভাইবা দিয়েছেন এবং সব ভাইবা প্রার্থীদের জন্য একটি দুঃসংবাদও বলা যায় এবং একটি সুসংবাদও বলা যায়। সেটি হলো আপনারা ইতিমধ্যে আমরা যখন ১৬ এবং ১৭তম শিক্ষক নিবন্ধনধারী ছিলাম, আমরা কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং চতুর্থ গণবিজ্ঞপ্তি, এই দুটি গণবিজ্ঞপ্তিতে যেদিন আমরা আবেদন করব আর কি, অনলাইন আবেদন করব, তার আগের দিন কিন্তু আমরা শূন্যপদের তালিকা পেয়েছিলাম। কিন্তু এইবার ফার্স্ট আবেদনের প্রায় ৬-৭ মাস আগে আমরা শূন্যপদের একটি তালিকা পেয়েছি এবং সেটি জেলাভিত্তিক তালিকাও বিভিন্ন স্থানে প্রকাশিত হয়েছে। এটি একটি বিশাল এবং সুবর্ণ সুযোগ, অগ্রিম দেখেই বলা যাবে কার চাকরি হবে বা কার চাকরি হবে না। কিন্তু ইদানিং আমাদের কিছু কর্মকর্তা যারা NTRCতে রয়েছেন এবং তাদের সাথে আমাদের কিছু শিক্ষক নেতারা যোগাযোগ করেছেন, তারা যোগাযোগের পরে যে একটি বিষয় লক্ষ্য করেছেন সেটি হলো যে এবার আপনার মোট পদের বিপরীতে সর্বোচ্চ 20% বেশি রেখে ১৮তম শিক্ষক নিবন্ধনে ভাইবা প্রার্থীদের টিকানো হবে। যেমন আপনার ধরেন আপনার পদে ১৫০টি সিট খালি আছে, আপনার এই ভাইবা দিয়েছেন ৪০০ জন, তাহলে ১৫০ জনের সর্বোচ্চ ১৮০ থেকে ২০০ এর মতো আপনার শূন্য পদে যারা সর্বোচ্চ নম্বর পেয়েছেন তাদেরকে টিকানো হবে। তো সেই হিসেবে এবার ১৮তম শিক্ষক নিবন্ধনে সর্বোচ্চ পাশের হার থাকতে পারে ৭০% যদি শূন্য পদের ভিত্তিতে টিকানো হয়। তবে এটি সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, সামনে আরো মিটিং আহ্বান হবে, মিটিং আহ্বান হওয়ার পরে এই বিষয়টি সম্পর্কে চূড়ান্ত রেজাল্ট পাওয়া যাবে। তবে প্রাথমিকভাবে এই খবরটি অত্যন্ত সত্য এবং বস্তুনিষ্ঠ এবং আমাদের ১৬তম একজন প্রতিনিধি ছিল যখন ১৬তম শিক্ষক নিবন্ধনে আমাদের জসিমউদ্দিন স্যার, উনি ঢাকায় অবস্থান করেন, ওনার মধ্য দিয়ে আমি এই সংবাদটি NTRC বরাদ্দ দিয়ে তাদের এক কর্মকর্তা ওনাকে জানিয়েছিলেন, সেই খবরটি আমি আপনাদের মধ্যে দিলাম। ধন্যবাদ উপস্থাপক আরিফুল ইসলাম স্যারকে।
তাহলে কি স্যার আমরা ধরে নিতে পারি যে দেখা যাচ্ছে ৩ থেকে ৪ গুণ অধিক যে প্রার্থী ভাইভাতে টিকানো হয়েছে তাদের কি বাদ দেওয়ার সম্ভাবনা রয়েছে তাহলে? মানে শূন্য পদের সংখ্যা
হ্যাঁ, এবার এরকম একটি চিন্তা ভাবনা NTRC রয়েছে। তবে আমি যেটি আগেও বললাম যে এটি সম্পূর্ণ পাশ হয়ে সারে নেই, সামনে হয়তো আর মিটিং হবে, মিটিং এ চূড়ান্ত সিদ্ধান্ত।
আছে। তারা যে একটা রিটের আবেদন করেছিল আমরা জানতে পেরেছি। এই রিটের ব্যাপারে যদি স্যার কিছু বলতেন স্যার।
রিটের বিষয়ে বললেন ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের। এখন হয়তো আপনার এই লাইফে যখন আমি আপনার সাথে কথা বলছি, ১ থেকে ১২তমদের বিষয়ে অনেক বিষয়গুলো রয়েছে। এখন যদি আপনি আপনার এই লাইফে উপস্থাপন করি হয়তো কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। এ কারণে প্রথম থেকে যারা দেখবেন বিষয়টি অল্প ৩ থেকে ৪ মিনিটের মধ্যে আমি শেষ করব, কিন্তু আপনারা কোনো পক্ষ নেবেন না, জাস্ট শুধুমাত্র সঠিক যে বিষয়টি সেটি তুলে ধরবো। আপনারা জানেন যে আজকে আপনার ১ থেকে ১২তম যে মামলা রয়েছে, কন্টেম্পট মামলা, সেই মামলাটি আজকে হাইকোর্টের আপিল বিভাগে ওঠার কথা ছিল, কিন্তু আমরা দেখেছি যে প্রায় ১২০০ বা ১৩০০ সিরিয়ালের পরে এই মামলার তালিকায় রয়েছে। তো আশা করি এক সপ্তাহের মধ্যে এই রায়টি হবে না, কারণ ১৩০০-১৪০০ সিরিয়ালে থাকলে সেটি কার্যদিবসে অর্থাৎ ১ থেকে ৫০-এর মধ্যে আসতে কম করে হলেও ১৫ দিন সময় লাগবে। অর্থাৎ আমরা আশা করি যে ১৫ দিন পরে বা ১৫ দিনের মাঝামাঝি সময়ে আপনার এই ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের যে আপিল রায়টা সেটি প্রকাশিত হবে। তবে এর আগে আমি একটু বিষয় বলে নিই। আপনারা জানেন যে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে তারা কিন্তু একটি হাইকোর্টের রায় পেয়েছিল। সেই রায়ে সুস্পষ্টভাবে বলা আছে যে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
আপনাদের এই রায়টির একটি অংশ কিন্তু তৃতীয় গণবিজ্ঞপ্তির সময় যখন গণবিজ্ঞপ্তি পেপার কাটিং দিয়েছিল সেখানে সুস্পষ্টভাবে লেখা ছিল। তো এই সুস্পষ্ট পেপার কাটিং এর অংশটা ওনারা কিন্তু ইতিমধ্যে জমা দিয়েছেন। এবং এর পাশাপাশি আপনার এর আগের যে নিয়োগটি ছিল, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় গণবিজ্ঞপ্তি, এবং সেই গণবিজ্ঞপ্তিতে যে 35+ দিয়ে অনেক প্রার্থী আবেদন করেছিল, কিন্তু আবেদন করার পরে অনেকে বাদ পড়েছে এবং এই বাদ পড়ার পরে অনেকে আবার হাইকোর্টে এই বিষয়টি দ্বারস্থ হয়েছে যে আমরা কি কারণে বাদ পড়লাম, বয়সের কারণে। তো এইগুলো আরো বেশ কিছু মামলার রায় ওনাদের ১ থেকে ১২তমদের জন্য হাইকোর্টের অপেক্ষমান রয়েছে। তবে এখন যে NTRCর যে উকিল উনি যে আপিল করেছেন, আপিলে কিন্তু সরকার পক্ষ ঠকছে, অর্থাৎ সরকার পক্ষ থেকে যে রায়টি হওয়ার কথা ছিল, অর্থাৎ ১ থেকে ১২তমদের বাতিল করার কথা ছিল, কিন্তু কোর্ট সেটি বাতিল করে নাই। বাতিল করে নাই এই কারণে যে ১ থেকে ১২তম নিবন্ধন সনদধারীদের বিষয়ে সর্বশেষ হাইকোর্টের রায় ছিল যে তারা যে কোনো গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারবে, সে কারণে বাদ দেয় নাই। এখন এই বাদ না দেওয়ার কারণে আপনার NTRCর কর্মকর্তা আপিল করেছে। এখন এই আপিলের রায়ে যদি বলে যে না, হাইকোর্টের রায় বহাল থাকবে, তাহলে ১ থেকে ১২তম নিবন্ধনে আপিল করতে পারবে। এখন এর সাথে আরেকটি কথা আমি আপনাকে বলে নেই যে আমরা দেখেছি যে হাইকোর্ট থেকে যদি শিক্ষা বিষয়ক, বিশেষ করে NTRCর রিলেটিভ কোনো বিষয় হাইকোর্টে যদি রায় হয়, তাহলে সেটা আপিল বিভাগেও বহাল থাকে। ইতিমধ্যে আমরা ২-৩টি রায় দেখেছি, যেমন ১৩তম শিক্ষক নিবন্ধনধারীদের একটি রায় দেখেছি যে এটি হাইকোর্টেও যা ছিল আপিল বিভাগে গিয়েও সেটি হয়েছে। তারপরে আমরা দেখেছি ১৬তম কিছু প্রার্থী রয়েছিলেন যারা ৩৫ প্লাসের দোহাই দিয়ে অর্থাৎ তাদেরকে বাদ দেওয়া হয়েছিল, পরবর্তীতে হাইকোর্টে আপিল করেছিলেন, তাদের আপিলের রায়েও প্রায় ১৫ জনের মতো পরবর্তী চতুর্থ গণবিজ্ঞপ্তিতে অ্যাড হয়েছিলেন। অর্থাৎ হাইকোর্ট যে রায়টিতে আপিল বিভাগে যে সেই রায়টি সচরাচর বহাল থাকে এমনটি আশা করি। এবং আমরা বেশ কিছু সাংবাদিকের সাথেও কথা বলেছি, সেটি হলো যে ১ থেকে ১২তমরা এবার সুযোগ পাবে। কেন সুযোগ একটি ওই যে ১৩তমদের যে একটা রায় দেওয়া হয়েছিল তার বাস্তব আলোকে ১ থেকে ১২তমদেরকেও এরকম একটি রায় দেওয়া হতে পারে, কারণ তাদের তৃতীয় গণবিজ্ঞপ্তির সুস্পষ্ট লেখাটাই তারা প্রমাণ হিসেবে দেখেছেন। এবং NTRCর আইনজীবী যাকে নিয়োগ করা হয়েছে বিগত সময়ে অনেকটা বিতর্কিত ছিল, এখন বর্তমান যে আইনজীবী রয়েছেন, এখন সেই আইনজীবীর অবস্থানটা আসলে কি এটা আমরা আসলে এখন জানি না, আসলে উনি কি পরিমাণ যুক্তিতর্ক উপস্থাপন করতে পারবেন। এবং এক্ষেত্রে ১৮তম শিক্ষক নিবন্ধনধারী প্রার্থী যারা রয়েছেন তারা যদি তার সাথে যোগাযোগ করে উপরোক্ত কারণগুলো প্রকাশ করে তাকে যদি হেল্প করেন তাহলে হয়তো কিছুটা রায় ঘুরতে পারে। তবে আমরা সাংবাদিক বা অন্যান্য মারফত যতটুকু জানতে পেরেছি যে হাইকোর্টের রায় বহাল থাকার সম্ভাবনা রয়েছে প্রায় 99%। ধন্যবাদ আরিফুল ইসলাম স্যার।
তাহলে স্যার, এই যদি ১ থেকে ১৩তম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়োগ দেওয়ার রায় আসে, তাহলে ১৮তমদের উপর কি প্রভাব পড়তে পারে?
এখন ১ থেকে ১২তমদের যে রায়টি হতে পারে, হওয়ার পরে আসলে আর আপিল করার কোনো সুযোগ থাকবে না, অর্থাৎ তারা ৩৫+ আবেদন করতে পারবে। আবেদন করার পরে হয়তো হাইকোর্ট তাদেরকে একটি নির্দেশনা দিবে যে এই গণবিজ্ঞপ্তিতে যারা যারা আছেন সবাই একটি স্পেশাল গণবিজ্ঞপ্তি আপনাদের জন্য দেওয়া হবে, এই গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন, আর বাদ বাকি কোনো জীবনে আর কখনো আবেদন করতে পারবে না, এই মর্মে একটি লেখা থাকতে পারে বলে আমরা বেশ কিছু সাংবাদিক মারফত জানতে পেরেছি। যেহেতু এখনো রায় হয়নি তাই অগ্রিম কথা বলাটা আমাদের মোটেও ঠিক না, কিন্তু তারপরেও জানছি যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য একটি পক্ষ, এটির নাম সরাসরি বলা যায় না, একটি পক্ষ ইতিমধ্যে প্রস্তুতি নেওয়ার জন্য তাদের বেশ কিছু কাজ সেরে রেখেছেন, অর্থাৎ যেভাবেই হোক গণবিজ্ঞপ্তি হবে। আরেকটি বিষয় আমি আপনাদের বলি যে ১ থেকে ১২তমদের একটি বিশাল জ্যাক রয়েছে, বা আমরা যারা বলি সিন্ডিকেট, তারা মন্ত্রণালয় থেকে শুরু করে বেশ কিছু স্থানে লবিস্ট নিয়োগ করেছে। আমরা যারা বলি লবিস্ট, মানে আপনাকে যোগাযোগ স্থাপন করে ১ থেকে ১২তমদের পক্ষে মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের বোঝানোর স্বার্থে তারা বেশ কিছু লোক নিয়োগ করেছেন, যারা ইতিমধ্যে NTRCA, শিক্ষা মন্ত্রণালয় এবং যেখানে গেলে আপনার কি বলে নিয়োগ প্রক্রিয়াটা ত্বরান্বিত করা যায়, অতি দ্রুত হওয়া যায়, এই বিষয়ে তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। এবং ১৮তমদের বিষয়টি নিয়ে NTRCA ভাববে না, এই কারণে ভাববে না কারণ ১৮তমরা এখনো সনদ পায়নি। এবং আজকে যেমন আপনারা বলি যে আজকেও আমাদের একদল প্রতিনিধি NTRCA অফিসে যোগাযোগ করেছেন, তারা বলেছেন যে আমাদের NTRCA আসলে আমরা কিছু না, আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়নে তৎপর থাকবো। এটি হলো আমাদের সর্বশেষ একটি অবস্থান। কারণ আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে প্রত্যেকটা রেজাল্ট, প্রত্যেকটা গণবিজ্ঞপ্তি এবং প্রত্যেকটা সার্কুলার আমরা NTRCর অনুমতি সাপেক্ষে আমরা করে থাকি। তো ধন্যবাদ আরিফুল ইসলাম স্যারকে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট সবার সামনে উপস্থাপন করার জন্য। আপনাকে ভবিষ্যতেও আমাদের সাথে যুক্ত করব। ভালো থাকবেন স্যার, ধন্যবাদ।
জি।